তা জীবনে যদি নিজের দাম ঠিক রাখতে হয় তাহলে নিজেকেও কিন্তু অত অ্যাভেলেবেল করতে নেই, নিজেকেও কিন্তু অত সস্তা করতে নেই। তুমি নিজেকে যত সস্তা করবে, মনে রাখবে তোমার নিজেরই ক্ষতি হবে। নিজের দাম যদি রাখতে চাও তাহলে নিজেকেও কিন্তু আস্তে আস্তে রিজার্ভ রাখা শুরু করে দাও। হ্যাঁ, তুমি যেইখানেই নিজেকে হালকা করে দেবে সেখানেই তোমার দাম কমে যাবে, সে যেই হোক না কেন। আর নিজের দাম এক জায়গায় কমালে কোনো দোষ নেই, খুব মন দিয়ে শুনবে, নিজের দাম এক জায়গায় কমালে কোনো দোষ নেই। আর সেই জায়গাটা কোথায়? সেটা হলো আমার গোবিন্দের চরণে, সেটা হলো আমার গোবিন্দের চরণে। কারোর কাছে তুমি 5 বার যাও, 10 বার যাও, তাহলে তোমার দাম কমে যাবে। খুব মন দিয়ে শুনবে, তুমি কাউকে বারবার যখন ফোন করবে, বারবার কথা বলবে, বারবার, তোমার দাম কমে যাবে। তখন কিভাবে? আরে ও তো সহজ হয়ে যাবে, তুমি কি হয়ে যাবে? সস্তা হয়ে যাবে। কিন্তু যখন তুমি ভগবানের কাছে বারবার যাবে, ভগবানের কাছে একবার যাও, দুইবার যাও, তিনবার যাও, চারবার যাও, পাঁচবার যাও, 50 বার যাও, 100 বার যাও, 1000 বার যাও, 1 লাখ বার যাও, যত যাবে তত তোমার দাম তার কাছে বাড়বে, তত তার কাছে তোমার দাম বাড়বে। কেন? ভগবান তখন আস্তে আস্তে কি করবে? তোমার দিকে আকর্ষিত হবে। কেন? তুমি যে তার কাছে যাচ্ছ, তুমি তার কাছে যাচ্ছ, তাহলে আস্তে আস্তে কি হবে? তার আকর্ষণের তুমি পাত্র হবে। আরে কতদিন তাকাবে না, একবার তাকাবে না, দুইবার তাকাবে না, তিনবার। কেউ যদি সহজ কথায়, কেউ যদি বারবার, একটা সাধারণ মানুষ আপনার কাছে কেউ যদি 5 বার, 10 বার, 20 বার আসে, তাহলে কি হবে? আপনি তো আস্তে আস্তে তাকে চিনবেন, চিনবেন তো? 5 বার আসলো, 10 বার আসলো, 20 বার আসলো, চিনবেন। হয়তো প্রথমবার আপনি তাকে পাত্তা দেবেন না, দ্বিতীয়বার, তৃতীয়বার, পঞ্চমবার তো তাকে পাত্তা দেবেন, তারপর একটু কথা বলবেন, আস্তে আস্তে পরিচয় হবে। তা সাধারণ মানুষের কাছে 10 বার 20 বার গেলে তখন একটা পরিচয় তৈরি হয়ে যায়। তো ভগবানের কাছে তুমি যখন কন্টিনিউ যেতে থাকবে তাহলে কি হবে? আস্তে আস্তে তার কাছেও তোমার পরিচয় বাড়বে। তার জন্য তার কাছে যেতে থাকতে হবে। নিগমকল্পতরোর্গলিতম ফলম শুকমুখাদ অমৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। তার জন্য ভাগবতে তোমাকে বারবার আসতে হবে। একবার নয়, দুইবার নয়, 10 বার নয়, 20 বার নয়, এখানে বলতে পারতেন 100 বার, বলতে পারতেন তো? প্রত্যেক জিনিসের একটা তার সীমা আছে।
রাজা বলি, দৈত্যরাজ বলি বিশ্বজিৎ যজ্ঞ করছে। তা বিশ্বজিৎ যজ্ঞের নিয়ম কি? 100টি যজ্ঞ করলে তখন সে সমস্ত বিশ্বের রাজা হয়ে যাবে। একটা সীমাবদ্ধ আছে তো, 100টি যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞ, চলো ঠিক আছে, 100টি অশ্বমেধ যজ্ঞ করলে কি হয়? সে ইন্দ্রতুল্য হয়ে যায়। কার সমান হয়ে যায়? জোরে বলো। যে 100টি অশ্বমেধ যজ্ঞ করেছে, ভগবানের এটা দায়িত্ব, ভগবানের ঠেকা লেগে আছে, তাকে ইন্দ্র বানাতেই হবে। যেরকম কেউ যদি পিএইচডি করে তাহলে কি হয়? প্রফেসর হয়ে যায় তো। পিএইচডি করলে কি হয়? প্রফেসর হয়ে যায়। তা কেউ যখন, যারা এখানে স্টুডেন্টরা বসে আছে, গ্র্যাজুয়েশন করবে, মাস্টার্স করবে, তারপরে যখন নেট ক্লিয়ার করবে, নেটের মধ্যে যদি কেউ জেআরএফ ক্লিয়ার করে তখন কি হবে? গভর্নমেন্টকে তাকে একটা গ্রান্ট দিতে হয়, দিতে হয় তো, তাকে একটা অনুদান দিতে হয়, মান্থলি তাকে একটা বেতন দিতে হয়। সে এখন পিএইচডি করছে, সে রিসার্চ করছে, কিন্তু রিসার্চেবল পজিশনেও কিন্তু তাকে একটা মান্থলি বেতন দিতে হবে, এটা বাধ্যতামূলক। হ্যাঁ, 20,000 দেখ, 22,000 দেখ, 25,000 দেখ, যেমন যেমন আলাদা আলাদা তার কোয়ালিটি সেই হিসাবে তাকে দেবে। এটা হলো বাধ্যতামূলক। কেন? সে অমুক জিনিসটা পাস করেছে, সে নেট ক্লিয়ার করেছে, জেআরএফ ক্লিয়ার করেছে। আগে কেউ যদি টেট ক্লিয়ার করতো মাস্টার হয়ে যেত, এখন বর্তমানে তো আর বলে লাভ নেই, টেট ক্লিয়ার করে সব ঘরে ঘরে বসে আছে। প্রেম সে বলো। হ্যাঁ, তো ভগবানের এটা বাধ্যতামূলক আছে, কেউ যদি 100টি অশ্বমেধ যজ্ঞ করে তাহলে তখন তাকে ইন্দ্র বানাতেই হবে। তা দেবরাজ ইন্দ্র কেউ অশ্বমেধ যজ্ঞ করলে তাকে ডিস্টার্ব কেন করে? কেউ অশ্বমেধ যজ্ঞ করছে, তা দেখবে যে যে অশ্বমেধ যজ্ঞ করেছে সবাইকে কিন্তু ইন্দ্র গিয়ে ডিস্টার্ব করে। ইন্দ্র কেন ডিস্টার্ব করে? তুমি বসে আছো একটা চেয়ারের উপরে, একটা গদির উপরে, তুমি প্রধানমন্ত্রী হয়ে বসে আছো, তুমি জানো যে অমুক ব্যক্তি এত পরিশ্রম করছে, এত খাটছে, যদি ও সফল হয়ে যায় তাহলে তো কালকে সে আমার জায়গায় বসবে, তখন তুমি কি করবে? তখন তুমি তাকে ডিস্টার্ব করা শুরু করে দেবে, আমার জায়গাটা যেন নষ্ট না হয়। এ সংসারে কেউ নিজের জায়গা দিতে চায় না, চায় কি? এ সংসারে কেউ নিজের জায়গা দিতে চায় না, কখনোই কেউ নিজের জায়গা দিতে চায় না। পাঠ করতে করতে আজকে 25 বছর আমার কমপ্লিট হলো, আজ পর্যন্ত কোনো পাঠক আমাকে বলেনি যে শাস্ত্রীজি অমুক জায়গায় আমার জায়গায় আপনি পাঠ করে আসবেন, আমি পাঠ করতে পারছি না অমুক জায়গায়।
আপনাদেরকে একটা বাস্তবিক সত্য কথা বলছি। আজকে যত পাঠ করি, এক সময় তো ছিল যে এত পাঠ করতাম না। তো কোনো সময় আমার পিতৃদেব হয়তো কোনো পাঠককে বলেছেন, খুব নামি পাঠক, যে তোমার তো কিছু অনেক পাঠ থাকে যেগুলো তুমি করবে না, ওগুলো তখন আমার বয়স বহুত কম ছিল, যে আমার ছেলেকে বলবে, হ্যাঁ হ্যাঁ বলবো বলবো বলবো, কিন্তু কোনোদিন আজ পর্যন্ত বলেনি। একদম অন রেকর্ড বলছি, কেউ দুনিয়ার মধ্যে বলতে পারবে না যে আমি গোবিন্দ বল্লভ শাস্ত্রীকে বলেছি যে আমার জায়গায় তুমি পাঠ করে আসো। কিন্তু আমি নিজে কত পাঠকদেরকে যে পাঠে পাঠিয়েছি আমি নিজেই জানি না কাউন্টিং, যে আমি পাঠ করতে পারবো না অমুক জায়গায়, নিজে ফোন করে একটা কাজ করো তুমি চলে যাও ওখানে পাঠ করে আসো। হ্যাঁ, আমি যখন ফোন করে বলছি তখন তারা আমাকে ফোন শুনে একদম চমকে যায়, মহারাজজি আপনি পাঠাচ্ছেন আমাদেরকে পাঠের জন্য? আমি কি হলো? আরে মানুষের ভয় তো এটাই হয় যে আমার জায়গা অন্য কেউ গেলে আমার জায়গাটা দখল করে নেবে আমার থেকে। আমি বলি তোমরা যাও, আমার থেকে ভালো পাঠ করো, কি আছে এই সংসারে? আমি কিচ্ছু নিয়ে আসিনি। আমি যেদিন এসেছিলাম আমার গায়ে একটা কাপড়ও ছিল না, খালি হাত এসেছি। আমি জানি যেদিন আমি যাব সেদিন আমি খালি হাত যাব, কিছু আনিনি, কিছু নিয়েও যেতে পারবো না। যা করছি এখানেই রেখে যাব। এই যে মন্দির বানাচ্ছি, এই যে আমি বৃদ্ধাশ্রম বানাচ্ছি, এই যে এত কিছু করছি, আমি জানি সব আমি এখানে রেখে যাব, আমি কিচ্ছু সঙ্গে নিয়ে যাব না। কিসের জন্য মোহ করব, কিসের জন্য আমি ইয়ে করব? তাই সংসারের মানুষ এই মোহটাকে ত্যাগ করতে পারে না। এটা বিশাল বড় মোহ। কিন্তু মানুষ নিজের পদ, নিজের প্রতিষ্ঠা, নিজের জায়গার মোহ কেউ ত্যাগ করতে পারে না। আমার জায়গায় কেউ নেবে? ওরে বাপরে, কেউ নিজের জায়গা দিতে চায় না। তা দেবরাজ ইন্দ্র, ইন্দ্রও পর্যন্ত ভয় পায় যে আমার জায়গাটা যদি কেউ নিয়ে নেয়। এটা হয়, একটা ইনসিকিউরিটি সবার মধ্যেই থাকে। আর কাদের মধ্যে থাকবে? যাদের ভিতরে মোহ আছে। হ্যাঁ, তো মোহটা ত্যাগ করা অত সহজ নয়। প্রেম সে বলো, জীবনে কোনো জিনিসের প্রতি মোহ করবে না, ঈশ্বরের উপর ভরসা রাখুন, যেই হোক না কেন। যারা লাইভ শুনছে সবাইকে বলছি, ভগবানের উপরে ভরসা রাখুন। ভগবানের উপর যদি বিশ্বাস আছে, ভরসা আছে, তিনি আপনার সব ব্যবস্থা করে রেখেছেন। আমার এক এক দিনের হিসাব ফিক্স করা আছে। আমি আজ এখানে আছি, এটাও কিন্তু নিহিত আছে, ভগবানের ডায়েরিতে ফিক্স আছে। আজকে আমি এখানে বসেছিলাম, বসে আছি, এখানে বসার কথা ছিল না। 29 অক্টোবর থেকে নিয়ে এই 4 নভেম্বরের পাঠ আমাদের ফিক্স ছিল রানাঘাটে।
হয়তো কেউ যদি লাইভে শুনে থাকে, তখন ডিক্লিয়ার করেছিলাম আমি 29 অক্টোবর থেকে নিয়ে 4 নভেম্বর আমাদের পাঠ ফিক্স হয়ে গেছে রানাঘাটে। আর রানাঘাটে পাঠ ফিক্স হয়ে গেছে, অ্যাডভান্সও বুকিং হয়ে গেছে, টাকা আমার কাছে আজও পড়ে আছে। হঠাৎ তাদের কিছু সমস্যা হয়েছে, মহারাজজি আমরা এবার একটু সমস্যার মধ্যে পড়ে গেছি, 7 দিন পাঠের আমাদের ওই যেই কোনো সমস্যা যে কিছুই হতে পারে, তা এই বছর এই পাঠটা আমরা করাতে পারবো না। ভাবলাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখুন, আমি পাঠের মধ্যে প্রচার করে দিয়েছি অমুক ডেট থেকে অমুক জায়গায় পাঠ হবে। কেন? বুকিং হয়ে গেছে, তাদের অ্যাডভান্স টাকাও আমার কাছে চলে এসেছে, ডেট ফাইনাল হয়ে গেছে, জায়গা ফাইনাল হয়ে গেছে, সব কিছু ফিক্স হয়ে গেছে। ক্যান্সেল হলো। আর যেদিন ক্যান্সেল হয়েছে তার পরের দিন সকালবেলায় আমাকে আমাদের পরম পূজ্য দাদাজি মহারাজ ফোন করেছেন। দাদাজি ফোন করে বলছেন, দাদা এরকম এরকম এই বছর আমাদের এখানে পাঠ করতে হবে। আমি বললাম আমার কাছে একটাই ডেট খালি আছে, 29 অক্টোবর থেকে 4 নভেম্বর। বলে এখনই ডান ফাইনাল করুন, আমাদেরও এইটাই অনুষ্ঠানের ডেট। আমি বললাম তাহলে ডান করো, হয়ে গেল কথা। তো দানে দানে পর লেখা হ্যায় খানে ওয়ালে কা নাম। তো বসিরহাটের দানায় নাম লেখা ছিল। তার জন্য মানুষ ভাবে আমি এই করব ওই করব, এটা কেন হলো না, এটা এইভাবে করতাম তো এইভাবে হতো। আরে আমাদের করার জন্য আমাদের কাছে কোনো সামর্থ্যই নেই, আমাদের হাতে কিছুই নেই, সব কিছু ফিক্স আছে। ভগবান সব বিধির বিধানে রচনা করে রেখেছেন। তার জন্য কখনো কোনো জিনিস নিয়ে চিন্তা করবেন না। এই সংসারে যা আপনার আছে ওটা আপনারই থাকবে, আপনার থেকে ওটা কেউ নিতে পারবে না। আর যেটা আপনার নেই সেটা আপনার যতই চেষ্টা করুন আপনি ধরে রাখার, সে যেই কিছুই হোক, কোনো মানুষকে ধরে রাখার চেষ্টা করুন, সে যদি আপনার নয় আপনার কাছে থাকবে না। আপনি কোনো অর্থ ধরে রাখার চেষ্টা করুন, অর্থের মধ্যে আপনার অধিকার নেই, সেটা আপনার ভাগ্যে নেই, থাকবে না, বেরিয়ে যাবে, আপনি আটকাতে পারবেন না। যেই কোনো বস্তু হোক, খাবার খাচ্ছেন তো আপনি, আপনার থালের মধ্যে খাবার রয়েছে, আপনি বসে আছেন, আপনার আশেপাশে কেউ নেই, আপনার থালে খাবার আছে, আপনি গ্যারান্টি দিতে পারবেন যে ওই খাবারটা আপনি পুরো খেতে পারবেন? দিতে পারবেন? কোনো গ্যারান্টি নেই। তবুও তো আমরা এই মোহের মধ্যে পড়ে আছি, আমার খাবার, আমার ঘর, আমার বাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার স্ত্রী, আমার বাচ্চা, আমার বাবা, আমার মা, আমার ছেলে, ওরে বাপরে কত আমাদের মোহ, সব আমার। আরে তুমি যেই খাবারটা নিয়ে বসে আছো, আশেপাশে 2 কিলোমিটার পর্যন্ত তোমার কোনো লোক নেই তোমার খাবারটা নিয়ে যাওয়ার জন্য। গ্যারান্টি এই খাবার তুমি খাবে তুমি ভাবছো, কিন্তু সেটাও তুমি খেতে পারবে না যদি তোমার কপালে লেখা নেই। খাবারের থাল সামনে নিয়ে বসে আছে, খাবার খাচ্ছে 40 জন স্টুডেন্ট, আকাশ থেকে প্লেন এসে পড়ে গেল, সব মরে। খেতে পেরেছে? খবর শুনেছিল তো সবাই? কোথাকার ঘটনা? হ্যাঁ, আহমেদাবাদ। ভুল বলছি না তো আমি? প্রত্যক্ষ প্রমাণ তো। তা তুমি যে খাবারটা খাবে, কতজন আছে হয়তো সে এক গ্রাস খেয়েছে, দ্বিতীয় গ্রাসও খেতে পারেনি। কতজন আছে হয়তো মুখে খাবারটা গেছে, গলার নিচেও নামতে পারেনি। কতজন আছে যে খাবারটা খাবে বলে থালটা রেখেছে কিন্তু মুখেও নিতে পারেনি। কিসের গ্যারান্টি? কিসের মোহ করে বসে আছো? কোনো জিনিসের মোহ নেই, কিচ্ছু মোহ নেই। এই সংসারের মধ্যে নির্লজ্জ হয়ে যাও, একদম বেশরম হয়ে যাও। কার সামনে? ভগবানের সামনে। কার সামনে? তার উপরে বিশ্বাস রাখো, সে তোমার জন্য সব ফিক্স করে রেখেছে, সব ঠিক করে রেখেছে, এক এক দিন ফিক্স করে রেখেছে। তুমি আজ সকালে কোথায় আছো, রাত্রে কোথায় থাকবে, তারও কিন্তু তার কাছে হিসাব আছে। শুধু বিশ্বাস রাখতে হবে। আর আমাদের সবথেকে বড় যদি কোনো দোষ আছে, সেটা হলো ভগবানের উপরে আমাদের বিশ্বাস নেই, আমাদের বিশ্বাস নেই। বিশ্বাস করতে হবে ঈশ্বরের উপরে, গোবিন্দের উপরে, ভগবানের উপরে মুহুরহ বারবার যেতে হবে, তোমার দাম বাড়বে। সেটাই এমন জায়গা যেখানে তোমার দাম বাড়বে। যতবার পাঠ হবে ততবার যাবে। মুহুরহ, তার জন্য একটি শব্দ বলে দিয়েছেন এখানে, মুহুরহ। একবার নয়, 10 বার নয়, 20 বার নয়, 100 বার নয়, 1000 বার নয়, 1 লক্ষ বার নয়, 1 কোটি বার নয়, তাহলে বারবার, বারবার মানে তার কোনো সীমা নেই। এই জন্মেও, পরজন্মেও, তার পরজন্মেও, যত জন্মই পাই না কেন, আমরা ভাগবত কখনো ছাড়ব না। আমরা গোবিন্দের চরণাশ্রয় কখনো ছাড়ব না। ঠাকুরের কাছেই প্রার্থনা করবে, প্রভু জীবনে যতই কিছু হোক আমাদেরকে তোমার চরণ ছাড়া করো। জীবনে যতই কষ্ট দাও, যতই দুঃখ দাও, যতই বিপত্তি দাও, তোমার চরণ ছাড়া করবে না, আর কিচ্ছু চাই না। তার চরণ।
তোমার চরণ যেন ধরে রাখতে পারি, তার চরণে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, তার চরণে বিশ্বাস রাখতে হবে। সেই বিশ্বাস তোমাকে তার কাছে নিয়ে যাবে। শ্রদ্ধা আর বিশ্বাস, এই দুটি বস্তু যদি থাকে, তোমাকে কেউ কোনো বিপত্তির মধ্যেও কিছু করতে পারবে না। তার চরণে বিশ্বাস, একনিষ্ঠ হয়ে, একাগ্র চিত্ত হয়ে শুধু তার চরণ ধরে রাখো। ডায়ে বাঁয়ে কোথাও হবে না, কোনো দিকে তাকাবার দরকার নেই। সে তো আছে, সে তোমার জন্য সব ঠিক করে রেখেছে। তুমি যতই লাফাও, যতই কাঁদো, যতই তুমি হাসো, যতই তুমি দৌড়াও, কিচ্ছু হবে না। তুমি তার চরণ ধরে রাখো। তার চরণ ধরে রাখলে সে তোমাকে ঠিক পার করে নিয়ে যাবে। বিপত্তি আছে, থাকবে, কিন্তু তার চরণ ছাড়া চলবে না। গোবিন্দের কাছে প্রার্থনা করবে।